আসসালামু আলাইকুম বাবু।
ভাইপো, প্রত্যেকদিন বিকালে কোথায় যাও বলো তো?
বাবু, কেরালা মডেল মক্তবে।
কেরালা মডেল মক্তব বলতে কিছুই বুঝলাম না। মক্তব ঠিক আছে, ওসব মডেল ফডেল আবার কি?
বাবু, সারা ভারতের ভিতর শিক্ষার হার সব থেকে বেশি যে রাজ্য সেটি হলো কেরালা। তা আমাদের সমাজে শিক্ষাপ্রেমী, শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, চিন্তাশীল মানুষগুলোকে গড়ে তোলবার জন্য, আমাদের সমাজের মান উন্নত করবার জন্য কেরালার মানুষদের যুক্তি, বুদ্ধি ও পরামর্শ ওই অনুযায়ী ওই মডেলগুলো গড়ে তোলে।
তো আগেও তো আমাদের এলাকায় মক্তব চলতো, তাতে কি শিক্ষা পাওয়া যেত না?
অবশ্যই পাওয়া যেত, কিন্তু প্রয়োজনের তুলনায় অনেকটাই কম।
প্রয়োজন বলতে?
সহি শুদ্ধভাবে কোরআন জানা, অজু, গোসল, নামাজ, কালাম, মাসলা মাসিয়াল জানা, রোজা, হজ, জাকাত, ইমান, আকিদার বিষয়ে প্রাথমিক কিছু জানা।
আমিও তো মক্তবে পড়েছি, তা আমার ভিতরে কি শরিয়াত প্রয়োজনীয় শিক্ষা নেই?
হ্যাঁ, তা তোমার সালামের কায়দা দেখেই বোঝা যাচ্ছে।
তুমি জানো আমি কোরআন জানি, আমার কতটা সূরা মুখস্থ তুমি জানো?
আচ্ছা, নিশ্চয়ই তোমার কোরআন পড়ার কায়দা জানা আছে।
একদম।
তাহলে বলো, মিম সেকেন্ডের কায়দা কয়টি?
এই সেরেছে, মিম সাকিন আবার কাকে বলে?
আচ্ছা, ওটা ছাড়ো, এটা বলো, ঈদগামে নাকিস কখন হয়?
আসলে কি জানো, আমরা যখন কোরআন শিখেছি তখন এত কিছু শেখায়নি বা আমরাও তখন শিখিনি।
আচ্ছা বলো, নামাজের ভিতর বাইরে কত ফরজ?
ওই বারো রাকাত।
তুমি তো হাসালে। বলো দেখি, ইসলামের মূলস্তম্ভ কয়টি?
আমি তার আর হুজুর না যে এত কিছু বলতে পারবো।
এগুলো বলতে গেলে আর হুজুর হওয়ার দরকার নেই, এগুলো তো বাচ্চারাও বলতে পারবে। শোনো, আমি তো মাদ্রাসায় যাচ্ছি, আমার কাছে একদম সময় নেই, তবু একটুখানি বলি। মিম সেকেন্ডের কায়দা তিনটি, নামাজের ভিতর বাইরে ফরজ বারো তেরোটি, ইসলামের মূলস্তম্ভ পাঁচটি। পুনরায় যেদিন দেখা হবে সেদিন বলবো ঈদগামে নাকিস কখন হয়, ইনশাআল্লাহ।
তুমি কি আগে থেকেই জানতে এসব?
না, আগে এত কিছু জানতাম না, মডেলে এসে আস্তে আস্তে জানতে পেরেছি।
আমিও যদি পড়তে যাই আমিও যদি পড়তে যাই তাহলে মাসে কত করে দিতে হবে?
কোনো টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রি।
তোমার সাথে আলাপ বিনিময় করে মনে হচ্ছে যে এখনো অনেক কিছু শেখার বাকি রয়েছে।
সুযোগ যখন রয়েছে তখন আর দেরি না করে মডেলে পড়তে চলে এসো।
নিশ্চয় আল্লাহ যদি রহম করে তাহলে আগামী কাল থেকে মডেলে আসবো ইনশাল্লাহ।
আসছি বাবু, দোয়া রাখবেন, আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।
লজ্জা দিও না, আজ অন্তত এটা একটু শিখে দিয়ে যাও যে সালাম করলে কি বলতে হয়।
সালাম করলে বলতে হয় ও আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আগামী কাল থেকে আমি মডেলে আসছি, আপনারাও আসুন। আসসালামু আলাইকুম।